আপনাকে প্রায়ই ইতিবাচক চিন্তা করতে শেখানো হয়, ওটা ভালো, কিন্তু এটা একটা বড় মিথ্যা কথা। বরং ইতিবাচক ও নেতিবাচক মানুষের ভারসাম্যের কারণে কাজ করে এই পৃথিবী। একজন ইতিবাচক চিন্তাবিদ অবশ্যই একটি পেন্সিল তৈরি করেছেন, কিন্তু নেতিবাচক চিন্তাকারী হয়তো ভেবেছেন পেন্সিল দিয়ে ভুল লিখলে কি করবে, তাই তিনি এটি মুছে ফেলার জন্য রাবার তৈরি করেছেন। একজন ইতিবাচক চিন্তাবিদ অবশ্যই দ্রুত পৌঁছানোর জন্য একটি বিমান তৈরি করেছেন, কিন্তু নেতিবাচক চিন্তাকারী হয়তো ভেবেছেন উপরে কিছু ভুল হলে আপনি কি করবেন, তাই তিনি প্যারাসুট তৈরি করেছেন। আমি আপনাকে যেটা বোঝাতে চাইছি তা হল নেতিবাচক চিন্তা সবসময় ভুল নয়, কিন্তু আপনি সাঁতার জানেন না এবং আপনি ইতিবাচক চিন্তা নিয়ে জলে ডুব দিলেন। আপনাকে শুধু এটি মনে রাখতে হবে যে কারো যদি নেতিবাচক চিন্তা থেকে উপকার হয়, কিছু আবিষ্কার হয়, অথবা আপনার জীবনে কিছু বড় পরিবর্তন আসে, তাহলে নেতিবাচক চিন্তাই ভালো চিন্তা।